আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, প্রতিবারের মতন আরও একটি ক্লাস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি আলোচনা করব adverb সম্পর্কে। তো প্রতিবারের মতন আজকেও আমি অতীতে যে ক্লাসগুলো নিয়েছি সেই ক্লাসগুলোর পুনরাবৃত্তি করব। অতীতে আমি যে ক্লাসটা নিয়েছি সেটা হচ্ছে এই ক্লাসটার মূল ক্লাস, যেটা হচ্ছে parts of speech, তারপরে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, এই চারটা ক্লাস নিয়েছি। তারই ধারাবাহিকতার ক্লাস হচ্ছে এই অ্যাডভার্বের ক্লাস। তো প্রথমে আমি সংক্ষিপ্ত আলোচনা করে নিই সেই ক্লাসগুলো, যে parts of speech কাকে বলে। parts of speech হচ্ছে সেই বিষয়টা যেটা, অর্থাৎ আমরা যখন কথা বলি, একটা বাক্য, সম্পূর্ণ বাক্য বলি, এই বাক্যে ছোট ছোট অনেকগুলো শব্দ থাকে, এই শব্দগুলোকেই বাক্যের এক একটা অংশ, এই অংশগুলোই ইংরেজিতে parts of speech বলে, অথবা ভাষার ক্ষুদ্র ক্ষুদ্র অংশ বলে। এই শব্দগুলোকে বিভিন্ন রকমের নাম দেওয়া হয়েছে। এই নামগুলো হচ্ছে noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. এর আগে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে নাউন। আমি এর আগে নাউনের একটা ক্লাস নিয়েছি। নাউন হচ্ছে কি, কোনো কিছুর নামকে নাউন বলে। নাউন কত প্রকার, কি কি, এগুলো আলোচনা করেছি। এরপরে আমি আলোচনা করেছি প্রোনাউন। প্রোনাউন কাকে বলে? নাউনের পরিবর্তে যে সকল ওয়ার্ড ব্যবহৃত হয় বা ব্যবহার করা হয় সেগুলোকেই প্রোনাউন বলে। অ্যাডজেক্টিভ কাকে বলে? অ্যাডজেক্টিভ হচ্ছে নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, সংখ্যা, অবস্থান, পরিমাপ, কেমন ইত্যাদি যখন যে ওয়ার্ড দ্বারা বোঝায় সেটাকে আমরা অ্যাডজেক্টিভ বলি, বা দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বলে থাকি। ভার্ব কি? বাক্যের সাবজেক্ট যা করে তাই ভার্ব। এখন আসছে অ্যাডভার্বের ক্লাস। এখন আমি আলোচনা করব adverb সম্পর্কে। যে ওয়ার্ড দ্বারা ভার্ব, অ্যাডজেক্টিভ কিভাবে, কখন, কোথায়, কেমন করে কাজ করে সেটা বোঝায়, সেটাই হচ্ছে adverb. আমরা যদি বইয়ের সংজ্ঞা অনুসারে বলতে যাই যে কিভাবে বলা যায়, সেটা হচ্ছে যে ওয়ার্ড নাউন বা প্রনাউন ব্যতীত অন্য সব ওয়ার্ডকে নির্দেশ করে তাকে adverb বলে। আমি আবারও বলছি, adverb কাকে বলে? যে ওয়ার্ড নাউন বা প্রোনাউন ব্যতীত অন্য সব ওয়ার্ডকে নির্দেশ করে তাকে adverb বলে। আমরা বুঝতে পেরেছি নিশ্চয়ই অ্যাডভার্বটা কি। adverb মূলত আপনার ভার্ব, adverb এবং অ্যাডজেক্টিভকে মডিফাই করবে, এবং অনেক সময় দেখা গেছে পুরো বাক্যটাকেই সে মডিফাই করতে পারে। এখন দেখব আমরা Adverb কত প্রকার। Adverb মূলত তিন প্রকার। অ্যাডভার্বকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। এক, simple adverb, interrogative adverb, relative or conjunctive adverb. আজকে আমরা আলোচনা করব এই সিম্পল adverb সম্পর্কে। Simple adverb 8 প্রকার। কি কি? Adverb of time, adverb of place, adverb of manner, adverb of degree, adverb of number, adverb of order, adverb of cause and effect, adverb of assertion. আজকে আমরা এই ক্লাস থেকে, এই সংক্ষিপ্ত ক্লাস থেকে কি কি শিখলাম? যে Adverb কাকে বলে। Adverb কাকে বলে? যে ওয়ার্ড নাউন বা প্রোনাউন ব্যতীত অন্য সব ওয়ার্ডকে নির্দেশ করে তাকে Adverb বলে। আমি যদি Adverb সম্পর্কে আরো সহজভাবে বলতে চাই তখন এইভাবে বলতে হবে যে বাক্যের ভার কিভাবে, কেমন করে, কোথায়, কখন, কতবার, কতটুকু করে সেটা Adverb. তাহলে কি বললাম? Adverb হচ্ছে যে ওয়ার্ড নাউন বা প্রোনাউন ব্যতীত অন্য সব ওয়ার্ডকে নির্দেশ করে তাকে Adverb বলে। যদি সহজভাবে আমি বলতে চাই অ্যাডভার্বটা কি, অ্যাডভার্বটা মূলত আপনার অ্যাডজেক্টিভ, ভার্ব এবং Adverb নিজেকেই নিজে মডিফাই করবে বা নির্দেশ করবে। এটা কি? এটা হচ্ছে কিভাবে, কখন, কেমন, কোথায়, কতবার, কতটুকু যে ওয়ার্ডটা নির্দেশ করবে সেটাই হচ্ছে Adverb. অ্যাডভার্বকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি: Simple adverb, interrogative adverb, relative or conjunctive adverb. আজকে আলোচনা করব যে Simple adverb সম্পর্কে। Simple adverb 8 প্রকার: adverb of time, adverb of place, adverb of manner, adverb of degree, adverb of number, adverb of order, adverb of cause and effect, adverb of assertion.